মা কাকে বলে দেখ, চিঠিতে লেখা আছে, সাগরকে লিখছে, বাবাজান সাগর রে, আমি তো সেই কানামা, যে কানামার কারণে তুই আজকে আমাকে ছেড়ে চলে গেলি। রে বাবা সাগর, সব মাদের তো দুইটা করে চোখ থাকে, আমার একটা চোখ কোনোদিন তো জিজ্ঞাসা করলি না মা তোমার একটা চোখ কেন? আমি এতদিন তোরে বলি নাই বাবা সাগর রে, আজকে তোরে বলি কেন আমার একটা চোখ। তুই যখন ছয় বছর বয়স, খেলা করতে গিয়ে খেজুর কাটে গুতু লেগে তোর চোখের মণি নষ্ট হয়ে গেছে। বাজান রে, হাসপাতালে নিয়ে গেলাম, ডাক্তার বললে এই মুহূর্তে অপারেশন করা লাগবে, লক্ষ লক্ষ টাকা দরকার, নতুন চোখ যদি ওকে না দেওয়া হয় ডাইন চোখটাও নষ্ট হয়ে যাবে। আমি গরিব মানুষ বাবা, সেদিন আমার দুইটা ভালো চোখ ছিল, ডাক্তারের সাথে যোগাযোগ করে আমি মা আমার একটা চোখ সেদিন গোপনে তোরে দিয়েছিলাম। এ বাজান সাগর রে, তোরে চোখ দিয়া সেদিন আমি হয়ে গেলাম কানা মা, সেই মা রে তুই দেখতে আসলি না। বাজান যদি আমি মারা যাই, একটা বার যদি কবরের পাশে ডেকে একবার ডাক দিস মা, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে বাবা, পারলে একবার ডাকিস। মায়ের কান্দন জবর জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। বা এই কথাটা একটু কেমন শোনেন। দশ মাস ও দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমরা আইলাম ববে ভাই, ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়েরও পোশাবের কালে ওরে বুক ভাসে মার চোখের জলে রে, ওই সন্তানেরই নিয়া কোলে ভোলে পোষাব যন্ত্রণা। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। বাজান, আমি যেখানে চাকরি করি জুমা পড়াই, এই দুই তিন জুম্মা আগে, মানে কয়েক জুম্মা আগে আমি বাবাও চিনেছি। বাবা কাকে বলে জানেন? আমার মসজিদের এক মুসল্লি ছেলে অ্যাক্সিডেন্ট করেছে ঢাকায়, আগুনে পুড়ে গেছে, হাতে কোনো গোস্ত নাই, শুধু হাড় বের হয়ে গেছে। এক সপ্তাহ পরে উনি আমাকে দাওয়াত দিলেন, আমি মাহফিলে যাব, ভাত খাচ্ছি, উনি আমাকে বলতেছেন হুজুর দোয়া করবেন কালকে ঢাকায় গোস্ত দিতে যাব। আমি বুঝলাম না কথাটা, আমি বললাম ভাইজান আবার বলেন আপনি কি দিতে যাবেন? বলে গোস্ত দিতে যাব। আমি বললাম গোস্ত মানে? ভাই আমার ছেলের হাতে কোনো গোস্ত নাই, হাড় বের হয়ে গেছে, ডাক্তাররা বলেছে ওর বাবার গা থেকে গোস্ত কেটে ওই ছেলের গায়ে লাগাইতে হবে, তা না হলে হাড়ে গোস্ত লাগবে না। আমি চলে যাব, আমার গা থেকে যেখান থেকে পছন্দ হয় গোস্ত কেটে নিয়ে আমার বাসার গায়ে লাগাই দিয়ে আমার বাসারে আল্লাহ ভালো করে দিবে। আমার ভাত খাওয়া বন্ধ হয়ে গেল।
আজকে শ্বশুর শাশুড়ির কারণে, স্ত্রীর কারণে অনেকে বাবার ভাত বন্ধ করে দেয়। তোর শ্বশুর শাশুড়ি তোর বউ এক জাররা পরিমাণ গোশত দেওয়ার কথা, বেলেট দিয়ে কোনোদিন হাতটাও কাটে না। আর তোর বাবা ঢাকায় যাবে, শরীরে যেখান থেকে পছন্দ হয় গোস্ত কেটে নিয়ে সন্তানের গায়ে লাগাই দিবে। সেই বাবার ভাত কেমন করে বন্ধ করে দিস? মুসলমান বন্ধুরা রে আমার, আজকে আমাদের বাংলাদেশে কেমন করে আমি আপনাদের বোঝাই, অসংখ্য মা ভাতের জন্য কাঁদে, অসংখ্য বাবা আজকে ভাতের জন্য কাঁদে। জোরে বলেন ঠিক কিনা? ভাইজান রে আমার, আমার ভাইজান, এই জন্য এই কথাটা আমার মনে পড়ে গেল বন্ধুরে। আজ প্রায় দশ পনেরো দিনের মতো বাড়িতে যাই না। যখন আপনাদের চুকনগরে এসে ঢুকলাম, জনম দুঃখিনী মা ফোন করলো। মাকে বললাম, মা কি হয়েছে? বলে, বাবা কখন বাড়ি আসবা? আমি বললাম রাত্রিবেলা ইনশাল্লাহ। বিশ্বাস করেন ভাইজান আমার, যখন বাড়িতে যাব রাত প্রায় একটা দেড়টা বেজে যাবে, দুইটা বেজে যাবে। বাড়িতে গিয়া তো ডাক দিব, কেউ চেতনা পায় না। ওই জনম দুঃখিনী মাকে একটা ডাকের বেশি দুই ডাক দেওয়া লাগে না।